Hello everyone, welcome back to my channel Hamida's world. আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ সকালবেলায় ছোটো মেয়েকে নিয়ে একটু ছাদে এলাম। ও নতুন নতুন হাঁটতে শিখেছে তো, সেই জন্য ভাবলাম ওর হাঁটাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আমার ছোটো মেয়ে, ওর বয়স হয়েছে এক বছর দু মাস। একটু একটু করে অল্প অল্প ছোট ছোট পায়ে হাঁটতে শিখেছে। হ্যাঁ, সেই হাঁটাটাই ভাবলাম যে একটু কেমনভাবে হাঁটছে আপনাদের সঙ্গে শেয়ার করাটাই ভালো হবে। আর এই ছোট বাচ্চাদের এগুলোই হচ্ছে এক একটা মাইলস্টোন, জানেন? প্রতিটা মাইলস্টোন একটা মায়ের কাছে মনে হচ্ছে একটা আনন্দের অনুভূতি নিয়ে আসে। ও একটা চামচ ভাঙা পেয়েছে ছাদে, ওটা নিয়েই খেলাধুলো শুরু করে দিয়েছে। আর ওদের খেলনাগুলো জানেন পড়েই থাকে, খেলনা নিয়ে খেলবেই না। আর যেগুলো খেলনার জিনিস নয় সেগুলো নিয়ে খুব খেলতে ভালোবাসে। এই যে দেখুন অল্প অল্প করে হাঁটছে ছোট ছোট পায়ে, দেখতে কিন্তু ওকে হাঁটে যখন ভালোই লাগে। আমার দিকেই চলে আসছে হাঁটতে হাঁটতে। এই দেখুন আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে বেশ হাঁটছে। আমার ছোট মেয়ে কিন্তু একটু তাড়াতাড়ি হাঁটতে শিখেছে। এবার নিচে চলে এলাম। নিচে এসে এই যে সকালের সব দুপুরের রান্নার জন্য শুরু করে দিয়েছি। রান্নার যত আয়োজন এখানে করে নিয়েছি, এবার রান্নাটা করব। মাছও ভাজতে চাপিয়ে দিয়েছি। এই যে মাছ ভাজা চলছে এখানে, একে একে করে সব করে নেব। আর বড় মেয়েটা আমার স্কুলে গেছে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ছোট মেয়ে এদিকে খেলনা শুরু করেছে। এই যে ঘোড়াটা, ঘোড়াটা নিয়ে খেলা শুরু করেছে। এটা আমার বড় মেয়ে যখন ছোট ছিল তখন বায়না ধরেছিল যে আমি ঘোড়া নিব, দিয়ে ওকে কিনে দিয়েছিলাম। দিয়ে ও তো সেরকম চাপতে পায়নি, মানে বড় হয়ে গেছিলো। আর ছোটো মেয়ে সেটাকে নিয়ে পূরণ করবে, মানে সে এবার চেপে শোধ করবে। আর আম্মির ঘরে খেলা শুরু করেছে। আমার যা তো নেই এখন, সেই জন্য ওর ঘরটা ফাঁকা আছে। আর ওর ঘরেই আমার মেয়েরা সব খেলাধুলো করে। এই যে খেলাধুলো করতে করতে কৌটো নিয়ে খেলাধুলো শুরু করেছে। তারপরে এই আমাকে দেখতে গেলেই না আমার দিকেই চলে আসবে। রান্নার মাঝে মাঝে ওকে এসে একবার করে আমি দেখে যাচ্ছি যে কি করছে, পড়লো না কি করলো, এরকম করে দেখে যাচ্ছি। দেখতে দেখতে সময়গুলো জানেন পার হয়ে যাচ্ছে। এই ছোটো কত ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই যে আমাকে দেখে আমার দিকে চলে আসছে।
এবার আমার মেয়ে এবার সকালে স্কুলে গিয়ে এই তো ফিরেছে, ফিরে ভাত টাত খেয়ে এই যে বললো যে মা আইসক্রিম খাবো, আইসক্রিম খাচ্ছে। আর ছোটো বোনকে দেখেন ওর কেমন আইসক্রিম নেওয়ার জন্য বায়না ধরেছে, ও খাবে, যে আমাকে দাও আমাকে দাও। ওর নিজের খাবারগুলো একদমই খেতে ভালো লাগে না, কিন্তু বড়রা যেগুলো খায় সেগুলোতে ওর খুব মন করে খাওয়ার, যেগুলো ও খেতে পাবে না। এই যে দেখুন কেমন বায়না করছে যে আমাকেও দাও না, আমাকেও দাও না। আমার দুটো মেয়েকে নিয়েই জীবন, ওদেরকে নিয়েই সারাদিন আমার কেটে যায়। ওদের হাসি মুখ দেখে মাঝে মাঝে রাগও ওঠে, রেগেও যায়, কিন্তু এই যে এদের আবার হাসি মুখ দেখে না সব ভুলে যায়। এতবার করে বায়না করছে যে একটু দাও আমাকে, একটু দাও আমাকে, আর আমার বড় মেয়ে কোনো মতেই দেবে না। এই যে এবার একটু দিতে এসেছে বনুকে, দিয়ে দিয়েছে। পেয়ে কত আনন্দ দেখুন, এত এত আনন্দ হয়েছে, পাকে একেবারে এ করছে, মানে খুব ভালো লেগেছে ওর। আমার বড় মেয়ের তো আইসক্রিম খুবই পছন্দ। সন্ধ্যার দিকে আমার বড় মেয়ে একটু ওর বাবার সঙ্গে বাজারে গেছিলো, ওখানে গিয়ে সব স্টিকার ফিস্টিকার কিনেছে, ওর খুব স্টিকার পছন্দ। আপনাদের যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে আর সামান্যতম আপনাদের মনে জায়গা করতে পারি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।